ট্রলার ভর্তি করে মরশুমের প্রথম ইলিশ নিয়ে নামখানায় ফিরলেন মৎস্যজীবীরা। একদিনে প্রায় দশ টন ইলিশ উঠেছে তাদের জালে। বন্দরে ফিরে এখন ইলিশ সংরক্ষণের কাজ চলছে জোর কদমে। মৎস্যজীবীরা জানিয়েছেন, মোহনায় ইলিশের ঝাঁক রয়েছে। মরশুমের খামখেয়ালিতে ইলিশও দিকভ্রষ্ট হয়ে যাচ্ছে। ফলে জাল ফেলেও রূপলি শস্যের তেমন বড় ঝাঁকের নাগাল পাওয়া যাচ্ছে না। এত প্রতিকূলতার মধ্যেও আশাবাদী মৎস্যজীবীরা। তাদের দাবি, পরের দিকে আরও বেশি ইলিশ বাজারে আসবে।
করা যায় মাছ এখন আছে, ওয়েদারটা খারাপ তো সবাই ধরতে পারছে না। এই
পরের গণে পাবে মনে হচ্ছে।
হ্যাঁ, পরের দিনে হবে। মাছটা এসছে, মাছ এসলে কি হবে, এই ওয়েদারটা খারাপ তো, প্রচণ্ড রোলিং, যার জন্য সবাই ধরতে পারছে না। মাছ পেয়ে যাবে, এরপরে গেলে মাছ হবে।
কবে ইলিশের দাম কমবে? ভরা বর্ষায় এই প্রশ্ন এখন আম বাঙালির মনে। সেই প্রশ্নের উত্তরে আশার বাণী শোনালেন সুন্দরবন মৎস্যজীবী শ্রমিক ইউনিয়নের সম্পাদক সতীনাথ পাত্র।
এটা এই মরশুমের সবচেয়ে ভালো ইলিশ মাছ বলা যেতে পারে। তো বাজারে অ্যাকচুয়ালি দশ টনের উপরেও আজকে ইলিশ মাছ থাকবে বলে আশা করছি এবং একটু বেশি মাছ আসার জন্য দামও আস্তে আস্তে কমতে থাকবে। এবং আমাদের কাছে যেটুকু খবর আছে যে সামনে কাল বা পরশু আরও ট্রলারগুলো মাছ নিয়ে আসবে, তাই একটু ইলিশের পরিস্থিতি ভালো হবে আর বাজারেও মাছ থাকবে।
এই উইকেন্ডে দুপুরবেলা গরম ভাতের সঙ্গে ইলিশ ভাপা, ইলিশ ভাজায় মজতে পারেন অনেকেই। The Wall Bureau.